রাশিয়া এবং ভারতের সম্পর্ক যে কতটা ভালো এবং শক্ত সেটা আমরা সবাই জানি, কিন্তু এবার রাশিয়া অত্যন্ত ক্ষেপে গেছে। কার ওপর? বাংলাদেশের ওপর। কারণটা জানলে আপনারাও চমকে উঠবেন। একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যার নাম রূপপুর, এটা বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প যা রাশিয়ার কারিগরি এবং আর্থিক সহায়তায় নির্মিত হচ্ছে। প্রকল্পটি দুটি ইউনিট নিয়ে গঠিত। প্রতিটির উৎপাদন ক্ষমতা প্রায় বারোশো মেগাওয়াট, যা দেশের বিদ্যুৎ চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু এবার বাংলাদেশ এক এমন কাজ করে বসেছে যা রাশিয়াকে অবধি কাঁপিয়ে দিয়েছে। তারা হয়তো এবার কোনো বড় স্টেপ নিতে বাধ্য হবে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন কেন বাংলাদেশের উপর খেপে গেল রাশিয়া। আরও এরকম দরকারি আপডেট পেতে এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। যে প্রকল্পটির কথা বললাম, অর্থাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প, সম্প্রতি এই প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছে, বিশেষ করে আবাসিক ভবনের কেনাকাটায় অনিয়মের বিষয়ে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অর্থাৎ টিআইবি এই অভিযোগের সুষ্ঠু তদন্ত এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। কিন্তু হঠাৎ এমন কি ঘটেছে যা গোটা বিশ্ববাজারে ছড়িয়ে গিয়েছে? রূপপুর প্রকল্পের প্রথম ইউনিটের রিঅ্যাক্টর অ্যাসেম্বলি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, যা বিদ্যুৎ উৎপাদনের পথে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই প্রকল্পের সফল বাস্তবায়ন বাংলাদেশের জ্বালানি খাতে বৈচিত্র্য আনবে এবং দেশের উন্নয়নে সহায়তা করবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ প্রকল্পে নতুন করে যেসব তথ্য সামনে এসেছে সেগুলো প্রকল্পের স্বচ্ছতা এবং কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলছে। রাশিয়া এই প্রকল্পে যে অর্থায়ন করছে তার বেশিরভাগ সরকারি ক্রেডিট লাইন এবং প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে প্রকল্পের কিছু উপাদানে অতিরিক্ত ব্যয় এবং অস্বচ্ছ লেনদেনের অভিযোগ উঠেছে। এমন কিছু তথ্য জানা গেছে যা আপনারও জানার দরকার। প্রকল্পটির প্রথম ইউনিটের নির্ধারিত সময় অনুযায়ী দু হাজার তেইশ সালের শেষের দিকে বিদ্যুৎ উৎপাদন করার কথা ছিল, তবে এখনও এই কাজে বিলম্ব হতে পারে। এছাড়াও কিছু সরঞ্জামের মান নিয়ে অভিযোগ উঠেছে, যেখানে রাশিয়ার সরবরাহকৃত যন্ত্রাংশের কার্যকারিতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় প্রকৌশলীরা। এছাড়া নির্মাণ কাজের সময় আন্তর্জাতিক সংস্থার পর্যবেক্ষণ সীমিত ছিল, যা আরও স্বচ্ছতার অভাব সৃষ্টি করেছে।
এছাড়া বাংলাদেশের বৈদেশিক ঋণের একটি বড় অংশ রূপপুর প্রকল্পে ব্যবহৃত হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি এই প্রকল্পে আরও অনিয়ম হয় তবে দেশের ঋণ পরিশোধের ক্ষমতা ক্ষতিগ্রস্ত হতে পারে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, প্রকল্পটির জন্য ভূমি অধিগ্রহণ এবং স্থানান্তরের সময় তাদের সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করা হয়নি। অনেকেই ক্ষতিপূরণের অপ্রতুলতার অভিযোগ তুলেছেন। রাশিয়া এবার সরাসরি উল্লেখ করেছে, যদি এই প্রকল্পে ঘুষ বা দুর্নীতির অভিযোগ সত্য প্রমাণিত হয় তবে তারা আর্থিক সহায়তা এবং প্রযুক্তিগত সমর্থন পুনর্বিবেচনা করতে পারে। এটি বাংলাদেশের জন্য একটি বড় হুমকি হতে পারে, কারণ প্রকল্পটির মূল প্রযুক্তিগত নির্ভরতা রাশিয়ার ওপর। এই প্রকল্পটি আন্তর্জাতিক মহলের নজরে রয়েছে, কারণ এটি দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তি ব্যবহারের একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। তবে দুর্নীতি এবং অনিয়মের খবর বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে বিব্রতকর অবস্থায় ফেলতে পারে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি কিছু ব্যক্ত না করলেও ভারত সরকার এটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে রাশিয়া ভারতকে যেভাবে বিশ্বাস করতে পারে, অন্য দেশকে হয়তো ততটা পারে না। ভারত সাধারণত প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে, বিশেষ করে যখন বিষয়টি তাদের অভ্যন্তরীণ রাজনীতির সঙ্গে সম্পর্কিত। তবে ভারত এবং বাংলাদেশ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে কাজ করে চলেছে, যার মধ্যে জ্বালানি এবং অবকাঠামো উন্নয়ন অন্যতম। রূপপুর প্রকল্পের মতো বড় মাপের উদ্যোগে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ, যাতে আঞ্চলিক স্থিতিশীলতা এবং উন্নয়ন বজায় থাকে। কিন্তু রাশিয়া যদি বুঝতে পারে যে বাংলাদেশে এমন কিছু ঘটেছে যেটা তাদের আইন লঙ্ঘন করেছে, তাহলে তারা এক বড় অ্যাকশন নিতে পারে। এটার ভয়ে রয়েছেন অনেকে। রাশিয়া কি কাজটা ঠিক করছে নাকি ভুল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।